আরে বাবু সোনা, যাতায়াত চলছে তো?
মা।
তা কার সাথে দেখা করতে গেছিস?
মা।
অগ্নিজিৎ মুখার্জি? লাভ নেই।
মার গিদা মার মুখে কিংবা ঝামা ঘষে দে।
তোর ঠিকানা তো ঠিক। আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত। অগ্নিজিৎ মুখার্জি
তুই চিনস চিনস, কোর্টের বাইরে হাত চল, কোর্টের ভিতরে মুখ।
হবে কাঠের কপাট।
নামটা গীতা এলএলবি।
গীতা এলএলবি সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস।
মা, এই তুই টিভি বন্ধ করছিস কে? আমি কলেজ যাব। তো আমি কি তোমার সঙ্গে ফিডার নিয়ে যাব? টাকা দাও। কত দাও? 1 কোটি। জুতা চিনস? তো আমি কি গিয়েছি নাকি এর আগে? আজকে তো আমার প্রথম দিন, আমি কি করে জানবো? ধর, যা বাঁচবে সব ফেরত এনে দিবি, আমি পাই টু পাই হিসাব নেবো।
কলেজ থেকে বাড়ি আসার পর।
কিরে চলে আইসত নি? হুম, আইসি। দে বাকি টাকা করে ফেরত দে। আর কয় টাকা লাগছে? মাত্র এক সেকেন্ড, আমি যদি মাকে এখন 50 টাকা বলি তো আমাকে 150 টাকা দিয়ে তো হবে। আইডিয়া, আমি বলি মাকে 150 টাকা খরচা হয়েছে। It's business. কি রে গরিবের মহারানী, তুমি আবার জায়গা থেকে কোন তাল গাছে বাবুই পাখির বাসা বাঁধার স্বপ্ন দেখতেছো? 150 টাকা খরচা হয়েছে।
বন্ধু, I love you বোকাচোদা।